হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ৬ ইঞ্চি ভাইব্রেটর লাভ লক কনডম। এটা কিন্তু খুবই সফট এবং উপর দিয়ে রগা রগা ভাষা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল পেনিসের মতো একদম। তো এটা কারা অর্ডার করবেন বা কিসের জন্য অর্ডার করবেন আজকে সেই বিস্তারিত আপনাদেরকে বলা হচ্ছে। এটা আপনারা যারা ব্যবহার করবেন আর ডায়াবেটিসের সমস্যা, যারা বউকে ঠিকমতো সময় দিতে পারেন না তাদের জন্য, যারা ওষুধ খেয়ে বিভিন্ন করে আপনার পেনিসটাকে নষ্ট করে ফেলেছেন, এটা তাদের জন্যই, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এটা ব্যবহার করবেন, দেখতেই পাচ্ছেন এর ভিতরে একটা ফোম থাকবে, এটা বের করে নেবেন। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। আপনারা 20 থেকে 25 মিনিট সময় বেশি পাবেন।
বাবু, একমাত্র জাম্বুর ভিডিও ছাড়া আর কোনো ভিডিও
এটা 20 থেকে 25 মিনিট সময় বেশি পাবেন। এটাই আপনি এটা খুবই ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং ফলে বউ তৃপ্তি পাবে। তো এটা ব্যবহার করবেন কিভাবে বলি আপনাদের। আমরা সাথে একটা জেল দিয়ে দিব, দেখতে পাচ্ছেন এই হচ্ছে জেলটা। এই জেলটা আপনারা প্রথমে আপনার পেনিসে মাখাবেন। মাখানোর পরে আপনার পেনিসটা এদিক দিয়ে ঢোকাবেন। এদিক দিয়ে ঢোকানোর পরে এটা হচ্ছে নিচে যেটা, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে রাখার পরে এই যে নিচে আর একটা ছিদ্র আছে, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার লক, অন্ডকোষ লক সিস্টেম।
যারা লক লাভ অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আজকের আপনারা অনেকেই প্রোডাক্ট দেখেন, তবে অরিজিনাল লক লাভ যে প্রোডাক্টটা সেটা অনেকেই চিনেন।
আপনার যে অন্ডকোষটা থাকে এটা আপনি ভিতরে ঢোকাইয়ে অন্ডকোষ লক করে দিবেন, এটা কিন্তু ছিঁড়বে না।
এটা হচ্ছে অরিজিনাল লক লাভ 6 ইঞ্চি প্রোডাক্ট। যারা প্রোডাক্টটি দেখে প্রতারিত হচ্ছেন, ভালো প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, আপনারা একটু দেখবেন।
এটা 2 বছরের গ্যারান্টি আছে। খুবই ভালো মানের প্রোডাক্ট এটা, দেখতেই পাচ্ছেন একদম।
প্রোডাক্টের সাথে আপনারা যখন অন্য জায়গা থেকে প্রোডাক্ট কিনেন বা দেখেন, অবশ্যই একটু মিলিয়ে নেবেন যে এই প্রোডাক্টটা আছে।
তো আপনারা জেলটা উপরেও কিছু মাখিয়ে নেবেন, মাখানোর পরে তারপরে কাজ শুরু করবেন।
এটা হচ্ছে অরিজিনাল একটি লক লাভ 6 ইঞ্চি কনডম। এই প্রোডাক্টটার গুণগত মান আমি একটু সম্পর্কে আপনাদের সাথে একটু কথা বলি।
ফলে আপনি 20 থেকে 30 মিনিট কাজ করতে পারবেন আরামসে, কোনো সমস্যা হবে না।
এটা হচ্ছে 6 ইঞ্চি একটি প্রোডাক্ট এবং অনেক মাধ্যমিক হচ্ছে ভরাট, যাদের জীবনের করতে আছে, প্রাথমিক বড় করছে,
আপনার ওয়াইফও এতে খুশি থাকবে। যারা এই প্রোডাক্টটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়।
জীবনটাকে নষ্ট করবেন না।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এটা নিতে পারবেন, চেক করে নেওয়ার সুযোগ আছে।
সমস্ত ভাইব্রেটর আপনার লক লাভ 6 ইঞ্চি প্রোডাক্ট।
আজই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা ব্যবহারে আপনার জীবনটা যেমন লম্বা হচ্ছে তেমন মোটা হচ্ছে, এবং যে সমস্ত ভাইয়েরা সময়
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।